Naru সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছে। তো আজ সকালেই ভিডিওটা করতে বসেছিলাম, আর এই যে নাড়ু সন্দেশ গুবু সবাই ঘুম থেকে উঠছে, তো ওদেরকে আমি একটু আদর করে করে ঘুম থেকে তুলছিলাম। আর জামাটা দেখে বুঝতেই পারছেন যে সেদিনকে মানে আগের দিনকের ভিডিওতে যেটা আমি বানিয়েছিলাম নিজের হাতে জামাটা, সেইটা পরিয়েছি। তো রাত্রিবেলা এই জামাটা পরে ওদেরকে ঘুম পাড়িয়েছিলাম। আর এই যে সন্দেশ ঘুম থেকে উঠে গেছে, আর দেখে বুঝতেই পারছো যে ওদের যে রঙগুলো ছিল সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে। আমি এটা আগের দিনই দেখেছি, কিন্তু করবো করবো করে আর করা হয়নি। তো আজ সকাল সকাল একদম বসে পড়েছি রং টং নিয়ে ওদের অঙ্গরাগটা করবো বলে। তিনজনকে আগে ঘুম থেকে তুলে নেব, নিয়ে ওদের স্নান টান করিয়ে নেব, তারপর আমি ওদের অঙ্গরাগটা করবো। কারণ অঙ্গরাগটা শুকাতে অনেকটা টাইম লাগবে। আমি যদি সকালবেলা করে রেখে দিই তারপর স্নান করাই তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আগে স্নানটা করিয়ে নেবো, তারপর আমি ওদের তিনজনকে অঙ্গরাগটা করাবো। তো ওদের বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখুন তো ওদের জামাগুলো কেমন লাগছে, আগের দিন দেখিয়েছিলাম যদিও। আর এই যে তিনজনকে বসিয়ে নিয়েছি, এবার আমি তিনজনকে স্নানের জন্য ঝপ করে রেডি করে নেবো। আগে জামা কাপড় খুলিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এবার ওদেরকে গামলায় বসিয়ে আগে ঝপ করে স্নানটা করিয়ে নেব। এই গরমের দিনে কিন্তু আমার তিন ছানা স্নান করতে খুবই ভালোবাসে। পুচুনকে রেডি করে নিয়েছি। এই যে পুচুনের সেরকম রঙটা নষ্ট হয়নি, ওর জন্য পুচুনকে সেরকম আর কিছু করবো না। নাড়ু আর সন্দেশ এই দুজনকে আজকে আমি মেনলি অঙ্গরাগটা করবো। তো ওই জন্য ওদেরকে প্যান্টটা পরিয়ে বসিয়ে রেখেছি আর জামাটা পরাইনি। আর এই যে আমার নাড়ু সন্দেশের অঙ্গরাগ হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার ছোট্ট পুচুন, আর তিনজনকে আজকে আমি সবুজ রঙের একই রকম জামা পরিয়েছি। জানেন যখন অঙ্গরাগ করছিলাম ভিডিওটা করব, কিন্তু অর্ধেকটা অঙ্গরাগ করার পর আমার খেয়াল পড়লো যে আমি ক্যামেরাটা অন করেছি কিন্তু ভিডিওটা অন করিনি। যাই হোক, অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করে দেবো আমি কীভাবে গোপালের অঙ্গরাগ করি। তো সকাল সকাল আমার গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, ওদের ভোগও রেডি করে দিয়েছি। এবং আর আপনারা জানেনই তো যে আমি দুবেলার ভোগ দিই, মানে সকালের আর দুপুরের দুবেলা একবারে ভোগ গুছিয়ে ঢাকা দিয়ে রেখে ওদের বলে যাই যে খিদে পেলে খেয়ে নিও। তো সেই মতো আমি ওদের দুবেলারই ভোগ রেডি করে দিয়েছি। আর এই যে আমার হয়ে গেছে কাজ করা। আর আমি দেখিয়ে দিচ্ছিলাম যে আমি কোন কোন রঙগুলো দিয়ে অঙ্গরাগ করেছি। তো এই সাদা আর কালোটা নিয়ে এসেছিলাম এক্সট্রা করে কিনে, আর তার সাথে ফেভিক্রিলের এই বক্সটা এটা দিয়ে করি। আর তার ওপর সব কালার হয়ে যাওয়ার পর আমি এই বার্নিশটা অল্প করে লাগিয়ে দিই।